মাছের গায়ে হলুদ চলতেছে, বুঝছি না অবস্থাটা। মাছের আজকে হলুদ মরিচ তারপরে আরো যত মশলা আছে সব মশলা দিয়া হেরা একেবারে কি সুন্দর হেরা মাহাইলতাছি। আর এত বড় বড় মাছগুলারে আজকে কিবা কিবা দূরে আনছি আর কইতে দূরে আনছি, সেইটাই আজকে আপনাদের লগে শেয়ার হইরা দেম। আসসালামু আলাইকুম আফুরা ভাইয়ারা, কেমন আছেন আপনারা? ব্যাপারটা আশা করতেছি ভালো আছেন, আমিও তো মেলা ভালো আছি। আঙ্গো বাড়ির সামনে এখন ফুসকুনি দেখছুনি, ফুসকুনিতে মাছ উঠাইতেছে। উমায় মায় গো আমারে থুয়া হেরে বেহে মিললে মাছ দেখতে গেছে, তম তামসাটা দেখছুনি অবস্থাটা। আমিও তো একেবারে দূরে মুড়ে গেছি, হাই হেরে তোরা খারোছি আমার একটু দেখা। উমায় মায় গো আমারে থুয়া হেরে তারা মাছ দিয়ে উঠাই লাইতাছে, এটা কি হইল নি কোনছে দিই করে দূরে মুড়ে আয় পড়ছি মাছ দেখবার লাগে। আমারে থুয়াই তারা মাছ দেখতে আয় পড়ছে, আমার একটু ডাকও দিছে না, কিরম তামসাটা দেখুন সেটা রাগে ছুটে আয় পড়ছি আমি আল্লাহ হারি আয় হেরে দেখি যে মাছ ওখানে উঠাইছে না, মাত্র যারা দিতেছে জালগুলারে যারা দিয়া দিয়া মাছ করে একখানে জমাইতেছে। ওখানে মাছগুলারে আমনে করে দেখাই কতটি মাছ উঠছে। আজকে অবশ্য বেশি মাছ উঠতো না জানা কথা, কারণ মাছ তো আগে উড়াই লাইছে আর শেষমেশ একটুখানি কয়টা আসেন সেটা লাগে এখন আজকে জাল দিতেছে। আপনারা কি মনে হচ্ছে মাছ আমরা বেচাম না গো বেচতাম না, এটা মাছ আমরা খাইলাম কি করে আপনারা এটা মাছ পালছি পাইলে হেরা এতদিন বড় মাছ দিয়া খাউন দিয়া ই হচ্ছে বেসনের লেগে নেই, এটা আমরা নিজেরা পুকুরে মাছ ফ্রিজে থুয়ে দিয়ে খাইলাম, বুঝছেন অবস্থাটা। আর এই মাছ খাইতে কিন্তু যে স্বাদ কি কইতাম আপনি করে, আপনারা যদি খাইতেন তাহলে বুঝতেন।
আপনাকে বাড়ির লগে যদি এখন ফুসকুনি থাকে তাহলে আপনারা এরম বা মাছ ছেঁড়া হেরা দেখছেন কি কিলবিলে মাছ টিকের সুন্দর হয়ে নাচতেছে, এরম মাছ ধরা আপনারা দেখতে পারবেন। যাক আমার ওখানে আজকে মাছগুলো উড়াইতেছে, দেখুন খাঁচাটা বইরা লাইতাছে। আসলে বেশি খাঁচা পড়তো না, কারণ মাছ তো অল্প বুঝুন না, আগেও উড়াই লাইছি। যাক তারপরও নিজের পুকুরের মাছ তাহলে তো বুঝুনি কিরম স্বাদের। আর এইটা তো মনে করুন যে বেশি বাড়তি বাড়তি খাওন দিছি না, মনে করেন ন্যাচারাল খাওন পাইয়া হেরা একেবারে এরম বড় হয়ে গেছে গা। দেখছুন কি সুন্দর দেখা যাইতাছে মাছগুলার, উমায় মায় গো দেখা তো ফুলা ফাইনে একেবারে লাফালাফি লাগাই দিছে। যাক এই মাছগুলার লগেও কিন্তু অনেকগুলা গুড়া মাছ উঠছে, আপনারা তো দেখতাছেন গুড়া মাছটিও মনে করুন যে সেরম স্বাদ হইছে, একেবারে আলু দিয়ে হেরাজ কোন সরসরি ভাজা ভাজা করে লাইলে সেরম টেস্ট লাগছে, ওহো যে মজা লাগছে। আর এরম মাছটি কেডা কেডা পছন্দ হচ্ছে না আমার একটু কমেন্ট হয়ে জানাইবেন। দেখছেন কত সুন্দর হয়ে মাছগুলো দুইরালছি, এই মাছগুলার দুইরা আইনা হেরা পরে মনে করেন যে বাড়ির মধ্যে কইতাছি যে আচ্ছা কি রান্ধন যা বেহের মতামত লইছি, কি কইন আপনারা বেহে কি দেখাইবো কেমনে খাইবো এটা জানানোর দরকার আছে না। জায়গা বেহে মিলা পরে কইতাছে মাছ বাজারে যদি না খাইতারি তাহলে তোর চলতো না। কটা ছোটো মাছ আবার সাইরাও দিছি বুঝছি না, পরে বাড়ির মধ্যে আইনা হেরা সব হাউজে ডাইলা দিছি। দেখুন নি ব্যাগকে মিলা ওখানে চিন্তা করতেছি কেডা কাটবো কেডা কাটবো। আর এই গুড়া মাছটি দেখে তো মনে করেন মাথা মুথা ঘুরাইতেছে, যাকে গুড়া মাছটি অন্য একজনে কাটছে আর আমরা বয়ে পড়ছি বড় মাছগুলো কাটনের লাগে। বুঝতে আমরা মাছগুলো সব কাটটা কুইটা হেরা দেখুন নিয়ে যে এই আস্তা মাছগুলারে লইছে আজকে একেবারে ফেরাই হইরা লাইম, এই ফেরাই হইরা হেরা পরে মনে করেন যে আমরা একেবারে খাই আলবাম। দেখছুন নি মাছগুলারে ধুইয়া একেবারে সাদা ফকবকা বানাই আলছি। মাছগুলা দেখে তো মনে লইতেছে কাঁচাই খাইয়া লাইতাম, কি রাক্ষস আমি। দেখছুন নি অবস্থাটা, মাছ দেখে আর তস হইতেছে না। আজকে মাছের ফ্রাই খাইম, কি কইন আপনারা, মাছের ফেরাই খাইতে যে মজা লাগে। আর যত ধরনের মশলা আছে সব আজকে ডাইলা দিয়ে আলছি, কি কইন আপনারা, মাছ আজকে স্বাদ হইতে হইব। আর রান্তাছি কতটি দেখছুন নি কোতলা মাছ লইছে আসা বেহে মিলে খালি বাজাই খাইম বাজাই খাইম।
যাক, আমার এই মাছ ভাজাগুলো কেমন লাগছে আপনারা একটু কমেন্ট করে জানাই দিবেন। আর আপনারা পুকুরে এমনি করে মাছ চাষ করবেন, তাহলে নিজের পুকুরের মাছগুলোও খাই পারবেন, তাহলে কিন্তু স্বাদ লাগবো। আর আমার ভিডিওটা ভালো লাগলে আপনারা বেহে মিলে একটা কমেন্ট করে দিবেন, আর একটা লাইক ফলো মেরে দিবেন, লগে একটা ফলো মেরে দিবেন, বুঝছেন? আর ইউটিউবতে দেখলে আপনারা সবাই একটা সাবস্ক্রাইব করে দিবেন। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।